আপনার শেরে বাংলা কে ফজলুল হক বলেছিলেন, কংগ্রেস যেদিন আমার সমালোচনা করে ওই দিন আমি মনে করি আমি দলের জন্য ঠিক আছি, আর কংগ্রেস যেদিন আমার খুব সুনাম করে সেই দিন আমি মনে করি আমি দলের বিরুদ্ধে কোনো কাজ করে ফেলেছি। তো আজকে আমার ফরহাদ মজহার সাহেবের কথা, এই কথাটা শুনে এটাই মনে হয়েছে, কারণ ফরহাদ মজহার সাহেবরা কখনো কখনোই কোন পন্থী আমি এটা জানি না, আমি বলবো না, কিন্তু কখনোই তারা বিএনপির মতো উদারনৈতিক পন্থীকে কখনোই ভালোভাবে ভালো চোখে দেখতে পারে নাই, দেখতে পারে না। আমি আহ কিছু কথা আমি জানি, আমি আপনাকে আজকের প্রেক্ষাপটে বলছি না, আমি কারো চরম সমালোচনা করা আমার কাজ না, আমার আহ শিক্ষা এটা নাই, কিন্তু তাদের অনেকের কথা শুনে বিএনপির কিন্তু অনেক অনেক সর্বনাশ হয়েছিল, অনেক। বিএনপির যেমন তেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা জীবন যাকে আপসহীন নেত্রী হিসেবে সমগ্র বাংলাদেশের মানুষ জানে, এবং এখন পর্যন্ত সর্বশেষ আপনারা নিজেরাও স্বীকার করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি বিদেশ চলে যেতেন বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষাপট অন্যরকম হতো, কিংবা উনি যদি এই এত ত্যাগ, এত অসুস্থ শরীর নিয়ে উনি যদি মিনিমাম শেখ হাসিনার মতো একটা স্বৈরশাসকের সাথে মিনিমাম যদি উনি ওনার সরিত্ব রাখতেন, কিংবা উনি যদি একটু নতি স্বীকার করতেন, তাকে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হয় না, ডাক্তারকে বলতে হয় না যে তার কোনো চিকিৎসা এই মুহূর্তে এখন আর হওয়া সম্ভব না, কারণ সময় চলে গেছে। তো এই এই জায়গা থেকে আমি বলতে চাই, উনি যেটা বলছেন উনি হয়তো বা এই মুহূর্তে উনার মধ্যে নাই, উনি হয়তো মনে করছেন যেখানে হাত দিচ্ছেন হয়তো সোনা ফলছে, হীরা ফলছে, ওনার দৃষ্টিতে উনি মনে করতে পারেন। কিন্তু আমি অনেকের কথা শুনে, আপনার কথা শুনে, এটা কি সত্যিই তাই মনে হয় যে যাকে হীরা মনে করেন সেটা যে কাচ, অনেকের কাছে, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের কাছে এটা কিন্তু ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে। হতে পারে যে একটা সময় সবার, আপনি, আমি, আরেকজন আরেকজন, সে, তিনি, তাহারা, সবাই মিলে কিন্তু ফ্যাসিস্টের বিরোধিতায় ছিলাম, সেই জন্য আমরা মুখ বুজে আছি, মুখ বুজে ছিলাম, কিছুই বলিনি, আমরা অকপটে সাহায্য করেছি, সহযোগিতা করেছি, কারণ কাউকে সাহায্য করতে হয় না, এই দেশটা আমারও আপনারও, এই দেশের জন্য আপনিও কাজ করেন, আমিও কাজ করি, আপনি আপনার মতো আমার মতো, দুইজনের যখন একই প্রবলেমটা, তখন কিন্তু দুইজন অনায়াসে আমরা একসাথে এক বাক্যে এক মঞ্চে কাজ করতেই পারি।
জি জি বুঝতে পেরেছি। উনি বলেছেন যে ওনাদের কথা না শোনার পর থেকে, যেদিন থেকে না শোনা হচ্ছে তখন থেকে বিএনপির মানে পতন শুরু হয়েছে উনি বলছেন। তো আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন যে বিএনপি এখন পতনের মধ্যে আছে গত কয়েক বছরের যে রাজনৈতিক অভিজ্ঞতা?
That's okay, fine. B N P বাংলাদেশে তো আমি আমি আপনার মাধ্যমে বলতে চাই, বাংলাদেশে রাজনীতি যদি বলা হয় যে এক বাক্যে যদি ইলেকশন হয়, সত্যিকারের ভোটটা আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, যদি এইটা প্রথাটা চালু থাকে এবং সত্যিকার অর্থে মাঠে ময়দানে ভোট দিতে পারে, তাহলে বিএনপির বাইরে কোনো দল নাই যে পাশ করতে পারে এতগুলো সিট নিয়ে। তো সেইখানে উনি বলুন যে বিএনপি পরাজিত দল না বিজয়ী দল, বিএনপি বিএনপি এমন একটা দল যে দলকে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট ভাঙতে পারে নাই, যে দলকে এত কিছুর পরে আপনারা দেখেছেন, আপনার শাহজাহান উমরকে নিয়ে গিয়েছে, আপনারা দেখেছেন অনেককে নিয়ে স্বতন্ত্র এমপি করে নিয়েছে দুই একজনকে নিয়ে, আপনি দেখেছেন যে নারায়ণগঞ্জের আপনার অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারকে নিয়ে গেছে। এগুলো কিন্তু ব্যক্তিগত, কিংবা তারও আগে যদি আমরা বলি নাজমুল হুদাকে নিয়েছে, তো তাতে কি হয়েছে? বিএনপির কিছু করতে পেরেছে? তাদের সাথে কি পাঁচটা দশটা লোক গিয়েছে? বিএনপি এত ধাক্কা খাওয়ার পরে, এত মার খাওয়ার পরে, এত গুম হওয়ার পরে, এত খুন হওয়ার পরে বিএনপি কিন্তু এককভাবে এখনো দাঁড়িয়ে আছে, নিজের শক্তি বলে, নিজের বুদ্ধি বলে আপনার। এবং বিএনপি, আবারও বলছি, বিএনপি প্রত্যেকের মতামতকে সুন্দরভাবে গ্রহণ করেন, কিন্তু মতামত যখন ব্যক্ত করেন তখন নিজেই কিন্তু একটা সবার মতামতকে গ্রাহ্য করে নিজে একটা মতবাদ দেন, সেটা এর নামই হচ্ছে বিএনপি।
জি
এটা তো খারাপ কিছু না, কিন্তু উনি যে কথাটা বলছেন পতন বলতে উনি কি বুঝেন?
জি বুঝতে পারছি
পতন বলতে উনি কি বুঝেন যে এই মুহূর্তে যা দেখতে পাচ্ছেন, যারা বিভিন্ন জায়গায় আপনার লাল গালিচা সম্বর্ধনা নিচ্ছেন, বিভিন্ন জায়গায় বড় বড় কথা বলছেন, যাদের বডি একরকম কথা বলছেন, মুখ একরকম কথা বলছেন, এটাকে কি বিজয়ী বলে? আমরা কিন্তু এটাকে বিজয়ী বলি না।
যে নির্বাচন যত বিলম্বিত হচ্ছে ততই বিএনপির জনপ্রিয়তা কমছে অথবা বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। আপনি কি তাই মনে করেন যে নির্বাচন বিলম্বিত হলে বিএনপি নির্বাচনের জন্য ক্ষতিগ্রস্ত হবে?
আমি আমি একটা কথা মনে করি, প্রপাগান্ডা তো বসে নাই, প্রপাগান্ডা চলছে। এবং আমি বলবো না যে বিএনপি ফেরেশতা দল, বিএনপি মানুষের দল, ভুল শুদ্ধ বিএনপির হতে পারে, কিন্তু তত জনপ্রিয়তা কমবে বলেই যে বিএনপির ক্ষমতা আরেকজনের, বিএনপির ম্যান্ডেট আরেকজন পুরাপুরি নিয়ে নিতে পারবে, এটা আমি বিশ্বাস করি না। যারা বিভিন্ন মিডিয়ায়, টুইটারে, ফেসবুকে, আপনার ইউটিউবে যারা নিজেকে মনে করছে যে তাদের অনেক জনপ্রিয়তা, বাংলাদেশের অনেক লোক, বাংলাদেশের ম্যাক্সিমাম লোক কিন্তু ফেসবুক, টুইটার এখনো ইউজ করে না, যারা বিএনপি কে ভালোবাসে। এইটা ওই জনপ্রিয়তা, ওই ভোটের ই দেখে যদি মনে করে যে তাদের জনপ্রিয়তা খুব বাড়া বাড়ছে, কারণ আমি বলি যে কিছু দল আছে, দুই একটা দল আছে নতুন পুরান মিলে, তারা যেতগুলো মানুষ তার ডাবল ফেসবুক ব্যবহার করে, একটা ফেক একটা রেগুলার নর্মাল, মিনিমাম তারা ডাবল ব্যবহার করে, অনেকেই আবার এটাকে পেশাদারিত্ব নিয়ে অনেক অনেক ব্যবহার করে। তারা যদি আপনি মাসুদ কামাল ভাই ভোটের ব্যবস্থা করেন, তারা আপনাকে ভোট দিবে। বিএনপির অনেকে জানবেই না। লাইক আমার ফেসবুক আছে, আমার প্রায় মিলিয়নের মতো ফলোয়ার আছে, বাট আমার অনেক দিন যায় যে আমি ফেসবুক আমি খোলার মতো সময়ও পাই না। তো এই যে সেটার অর্থ কি এই যে বিএনপি কে ভোট দিতে গেলে আপনার ওই ফেসবুক ধরে ভোট দিবে কেউ? এটা আমেরিকা না, এটা বাংলাদেশ। এটা বুঝতে হবে আমাদেরকে। কারণ এইখানে অরিজিনালের চেয়ে ফেক নিয়ে টানাটানি বেশি, এবং যে যত ধর্ম নিয়ে কথা বলুক বা সত্য মানুষের সামনে বলতে চায়, সে ততটাই অসত্য নিয়েই টানাটানি করে, অসত্য নিয়েই বসবাস করে। অতএব আহ আমরা মনে করি যে বাস্তবতার নিরিখে যদি আমরা চিন্তা করি, আপনার মনে পড়ে আওয়ামী লীগও কিন্তু কথায় কথায় বলতো, আরে বিএনপি কি আছে নাকি দেশে, কোনো আমরা ছাড়া কোনো দল আছে নাকি? আপনি দেখেন খুব বেশি দিন না, সাত আট মাস আগেও যে ধরনের কথা বলেছে, বিএনপি কিন্তু কোনো মানুষই মনে করে নাই। বিএনপি কিন্তু ওগুলো সহ্য করতে করতে বিএনপি সহনীয় হয়ে গেছে এখন, যে কারণে বাচ্চা পোলাপানরাও যখন কথা বলে বিএনপি চুপ করেই থাকে। তার মানে কি বিএনপি সত্যিকার অর্থেই তাই?
যদি তাই না হয়, আপনি যদি মনে করেন যে বিএনপি জনপ্রিয়তা সবসময় প্রচুর আছে, যতটুকু সোশ্যাল মিডিয়ায় দেখা যায় সেটাই প্রকৃত বাস্তবতা নয়, এর বাইরেও বিএনপি মাঠে ঘাটে গ্রামে গঞ্জে তৃণমূল পর্যায়ে প্রচুর জনপ্রিয়তা, তাহলে বিএনপি নির্বাচন দ্রুত দেওয়ার জন্য এত তাড়াহুড়া করছে কেন?
জি,
এই প্রশ্নটা কিন্তু উঠছে।
আপনি দ্রুত, আপনি মাসুদ ভাই কোথায় দ্রুত পাইলেন? আপনি বলেন, নির্বাচনটা চার চারবার হয় নাই বলেই কিন্তু নির্বাচন নিয়েই কিন্তু এত এক দফার দাবি ছিল, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল। সেই নির্বাচনে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট তিন মাসে নির্বাচন দিত। বিএনপির বাংলাদেশে ইতিহাসে এটা কিন্তু প্রমাণ আছে, বেশ একের অধিকবার, দুইয়ের অধিকবার। তো সেইখানে আপনার সাত মাস চলে গেছে, সেইখানে আপনার কেন আমি বলতে পারবো না যে তুমি কবে নির্বাচন দিবা? এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, আপনার স্বল্পকালীন সময়ের গভর্নমেন্ট, তারা কেন এটা বলতে পারবে না? এটা বলাটা কি অপরাধ নাকি? বিএনপির মতো এত বড় একটা দল, সেখানে সে বলতেই পারে, চাইতেই পারে। এখন আপনি আমাকে বুঝায় বলবেন, আপনি যদি সকালে একরকম কথা বলেন, বিকালে একরকম কথা বলেন, রাতে একরকম কথা বলেন, তাহলে তো হবে না। আপনি বলতেই পারেন যে আমি এই টাইমটাই চিন্তা করছি এটা। আপনি এতগুলা সংস্কারের কাজ করায় এখন বলেন আমরা সংস্কারের মধ্যে উঠতেই পারি নাই, আগস্টের আগে সংস্কারের কোনো শব্দ ই হবে না, ফাইনালি হবে না, তাহলে তো হইল না। আপনার সংস্কার আপনি বলছিলেন, আপনার মনে পড়ে বলছিলেন ওনারা যে ডিসেম্বরের একত্রিশে ডিসেম্বর নাগাদ, পরবর্তীতে জানুয়ারি পনেরো জানুয়ারি নাগাদ, পরবর্তীতে একত্রিশে জানুয়ারি নাগাদ। এখন যদি মার্চ মাসের মাঝামাঝিতে এসে যদি বলে যে সংস্কার তো আমাদের এখনো ট্রেনেই উঠে নাই, এটা আরো আরো পাঁচ সাত মাস পরে আগস্টের দিকে সংস্কার নিয়ে আমরা কথা বলবো বা এটা নিয়ে আলোচনা হবে। তাহলে কি হইলো? তাহলে ওনারা কতদিনের জন্য আসছে? একটা ইলেক্টেড সরকারও তো চার বছর পাঁচ বছরের জন্য থাকে, তো তারা কতদিন? তাদের এক বছর চলে যাচ্ছে, চলে যাওয়ার পথে, তারপরেও তারা যদি এই ধরনের কথা বলে তাহলে বুঝতে হবে যে সমস্যা তাদের মধ্যে না সমস্যা বিএনপির মধ্যে।
আচ্ছা, আপনি কি তাহলে বলতে চাচ্ছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে একটা মানে নির্বাচনকে বিলম্বিত করছে?
হ্যাঁ, তারা সংস্কারের নাম বলে সংস্কারের নামে এই সরকার নির্বাচন পিছাতে চাচ্ছে, এই সরকার বিচারের নামে নির্বাচন পিছাতে চাচ্ছে, এই সরকার আইন শৃঙ্খলার অবনতির নামে নির্বাচন পিছাতে চাচ্ছে। পিছানোর কোনো মানে এই সরকার এটাই প্রমাণ করেছে যে লঙ্কায় যে যায় তার নামই রাবণ। এই সরকার প্রমাণ করেছে যে পতিত সরকারের মতো এই সরকারও ক্ষমতাটাকে আঁকড়ে ধরে থাকতে চাচ্ছে। তাদের অভিজ্ঞতা থাকুক বা না থাকুক, তারা সফলভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারুক বা না পারুক, তারা রাষ্ট্রকে আঁকড়ে ধরে থাকতে চাচ্ছে। এটা তো প্রমাণ হয়েই গেছে। তারা নইলে এক এক সময় এক এক কথা কেন বলবে? আইন শৃঙ্খলা তারা চাইলেই ভালো থাকে, তারা চাচ্ছে না বলেই ভালো থাকছে না। আপনি দেখেন যে আজ থেকে সাত দিন আগে আইন শৃঙ্খলা যে অবস্থা, তারা রাত তিনটার সময় প্রেস কনফারেন্স করেছে। এখন কিন্তু তারা যখন পুলিশকে, বিভিন্ন বাহিনীকে বিভিন্ন কাজে লাগিয়ে দিয়েছে, এখন কিন্তু বেশ কিছুটা আপনার চুরি ডাকাতি রাহাজানি কমেছে ঢাকা শহর এবং তার বাইরেও। তো এই যে জায়গাগুলো তারা আইন শৃঙ্খলা অবনতির পর্যায়ে এমন জায়গায় নিয়ে গেছে যে ডোমেস্টিক ভায়োলেন্স বেড়ে গেছে, ন্যাশনাল ভায়োলেন্স বেড়ে গেছে, কোনটা তারা ঠিক মতো রাখতে পারছে, অথচ নির্বাচনও তারা দিবে না। তাহলে তারা চায়টা কি তারা নিজেরাই তো জানে না।
অনেক ধন্যবাদ নীলুফার চৌধুরী মনি, আপনি আমাকে আমাদেরকে সময় দিলেন। আমাদের দর্শকরা নিশ্চয়ই আপনার কথা শুনে একটা দিক নির্দেশনা পাবেন এবং বুঝতে পারবেন যে আসলে বিএনপির চিন্তা ভাবনাটা কি। আসলে কি বিএনপির পতন হচ্ছে, নাকি বিএনপি যারা পতনের কথা বলছে তাদের হাত থেকে মুক্ত হচ্ছে? এটা হয়তো সময় দেখতে পাবো আমরা। প্রিয় দর্শক।